আপনি যদি স্ক্রিন থেকে কোনো কিছু সরাসরি কপি করতে চান তাহলে কীভাবে করবেন? এই দেখুন, এভাবে যদি আমি এটাকে ড্র্যাগ করি, এভাবে ড্র্যাগ করলাম, এটা সরাসরি কপি হয়ে যাবে। তারপর নোটপ্যাড ওপেন করব। নোটপ্যাড ওপেন করে এখানে যদি পেস্ট করি কন্ট্রোল ভি দিয়ে, দেখা যাবে দেখেন এই টেক্সটটাই হুবহু এখানে চলে আসছে। তো এটা আপনি কিভাবে করবেন সেটাই আজকে আমরা দেখাবো। চলুন যাই দেখে নেওয়া যাক এভাবে কীভাবে এটা কোন সফটওয়্যারের মাধ্যমে এটা করা যায়। আমরা প্রথমে চলে যাব মাইক্রোসফট স্টোরে। মাইক্রোসফট স্টোর থেকে এখানে টাইপ করব Microsoft PowerToys. Microsoft PowerToys type করলে এখানে দেখবেন নিচে চলে আসছে Microsoft Power Toys, এটাতে ক্লিক করব। এরপর এখানে ইনস্টল লেখা আসবে, সেই ইনস্টলে ক্লিক করব। ইনস্টল এখানে ক্লিক করলাম, এই ইনস্টল শুরু হয়েছে। এটার ইনস্টলেশন কমপ্লিট হলে তারপর আমরা বাদবাকি কাজ করব। এটা ইনস্টল হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, ইনস্টল কমপ্লিট হয়েছে। এখন আমরা এটা কেটে দেবো, আমাদের এটা আর দরকার নেই। এখান থেকে বেরিয়ে যাবো আমরা, এটা ক্লোজ করে দিলাম। এরপর এটাও ক্লোজ করে দেবো, এটাও আমাদের দরকার নেই। এখন আমরা এখানে স্টার্টে ক্লিক করব, তারপর উপরে দেখব পাওয়ার টয়েস, এটা ক্লিক করবো। এটাতে এটা ক্লিক করার পর ওপেন হওয়ার পর এটা একটু বড় করে নিই। এই যে বাম পাশ দিয়ে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা টেক্সট এক্সট্রাক্টর এটা খুঁজে বের করব। টেক্সট এক্সট্রাক্টর, এই টেক্সট এক্সট্রাক্টর এটাতে ক্লিক করব। এখানে দেখব যে এটা অন আছে কিনা। এটা যদি অন না থাকে অন করে দেবো। আর এখানে নিচে দেখেন একটা শর্টকাট কি রয়েছে, উইন্ডোজ কি শিফট টি, এই তিনটা যদি একসাথে প্রেস করি তাহলে আমরা যে কোনো লেখা কপি করতে পারবো। এবং সেটা কীভাবে কপি করা যায় চলুন দেখে নিই। প্রথমে YouTube এ চলে যাই। YouTube এ গিয়ে টেক্সট আছে এমন একটা ভিডিও আমরা সিলেক্ট করব, যে ভিডিওতে টেক্সট রয়েছে। আমরা একটা ভিডিও খুঁজে বের করি, দেখি টেক্সট আছে কি না। এটা না, এখানে টেক্সট কম, দেখি এখানে আছে, এই যে নিচে একটা পেয়েছি। এটা আমরা কপি করার চেষ্টা করব। তার জন্য আমরা কি করব, উইন্ডোজ কি শিফট এবং টি একসাথে প্রেস করব। প্রেস করলে দেখা যাবে এখানে কিছুটা ব্লার হয়ে গেছে, এই যে ব্লার হয়ে গেছে। তাহলে আমরা এখন ড্র্যাগ করে সিলেক্ট করব কোন লেখাটুকু কপি করতে চাচ্ছি। এই সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলে এটা কপি হয়ে যাবে। তারপর এখানে নোটপ্যাড ওপেন করব। নোটপ্যাড ওপেন করে এখানে যদি কন্ট্রোল সি ভি দিয়ে পেস্ট করি তাহলে দেখা যাবে যে হুবহু লেখাটা এখানে পেস্ট হয়ে গেছে। এভাবে চাইলে আপনি যে কোনো লেখা কপি করতে পারবেন, ভিডিও থেকে, স্ক্রিন থেকে যে কোনো লেখা কপি করতে পারবেন। আমরা আরও কিছু লেখা কপি করার চেষ্টা করি, চলুন দেখি।
প্রত্যেকবার আমাদের কী করতে হবে, Windows key shift plus T press করতে হবে। তারপর এরকম ব্লার হবে। তারপর আমরা যে লেখাটুকু কপি করতে চাই টেক্সটটুকু সেটা সিলেক্ট করব। সিলেক্ট করলেই এটা কপি হয়ে যাবে। তারপর এখানে যেখানে আপনি পেস্ট করতে চান সেখানে Ctrl+V দিয়ে পেস্ট করে দেবেন, তাহলেই পেস্ট হয়ে যাবে। দেখি আমরা বাংলা লেখা কপি করা যায় কিনা। আমরা একটা বাংলা লেখা আছে এরকম একটা কিছু ট্রাই করি। বাংলা লেখা রয়েছে এমন একটা টেক্সট আমরা ট্রাই করব। আচ্ছা, Windows key plus shift plus T একসাথে প্রেস করলাম। এরপর এখান থেকে এটা সিলেক্ট করলাম, দেখি হয় কিনা, বাংলা লেখা কপি হয় কিনা। না না, বাংলা লেখা কপি হচ্ছে না, এখানে শুধুমাত্র ইংলিশ লেখাটাই কপি হয়েছে। তার মানে এটার একটা খারাপ দিক হচ্ছে বাংলা লেখা কপি হয় না। তো আপনি চাইলে এভাবে যে কোনো লেখা কপি করতে পারেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।